আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কিছু কথা বলার জন্য লাইফে আসলাম। সবার কাছে অনুরোধ রইল, আমার কথাগুলি শুনবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, অপরকে জানার সুযোগ করে দিবেন। যারা বলে আমি আহলে সুন্নাতুল জামাত, যদি আপনার মুখে নবীর সুন্নাহ দাড়ি না থাকে আপনি মিথ্যাবাদী। যদি আপনার মাঝে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম না থাকে আপনি মিথ্যাবাদী। যদি আপনার মাঝে জুম্মার দিন নামাজ পড়ার অভ্যাস থাকে, বাকি ওয়াক্ত পড়েন না, আপনি মিথ্যাবাদী। আপনি কখনো আহলে সুন্নাতুল জামাত হতে পারেন না। যদি আপনার মাঝে আল্লাহ নবীর মাধ্যমে যাহা কিছু ফরজ করেছেন তার একটিও যদি আপনার মাঝে পালনীয় না থাকে, আপনি মিথ্যাবাদী, আপনি আহলে সুন্নাতুল জামাত হতে পারেন না। আপনি যদি কোনো মাজার কেন্দ্রিক পূজা করেন, মাজারে সেজদা করেন, আপনি কখনো আহলে সুন্নাতুল জামাত হতে পারেন না। আপনি যদি কোনো পীরের পায়ে চুমো বা সেজদা করেন, আপনি আহলে সুন্নাতুল জামাত হতে পারেন না। আমি যে কথাগুলি বললাম, যদি কারো ক্ষমতা থাকে আমার কথাগুলোকে বিপরীতে কোনো দলিল দিতে পারেন, তার কাছে আমি অবনত মস্তকে তার কাছে বায়াত গ্রহণ করব। কাজে প্রকৃত আহলে সুন্নাতুল জামাত তারাই যারা আল্লাহর নবীর মাধ্যমে যাহা কিছু ফরজ ওয়াজিব সুন্নাহ আসে তা পূর্ণাঙ্গরূপে পালন করে, তারই নাম হলো আহলে সুন্নাতুল জামাত। এছাড়া যদি আমি যেই কথাগুলি বললাম এর একটি কাজও যদি আপনার মাঝে অবহেলিত হয়ে থাকে বা না করেন, আপনি নিঃসন্দেহে আপনি মুরতাদ হয়ে গেছেন, আপনার ঈমান নাই। কারণ জেনে বুঝে যে ফরজ এবাদতকে ছেড়ে দেয় সে অবশ্যই কুফুরি করলো, আর কুফুরির বিপরীত শব্দ হলো কাফের, আপনার ঈমান চলে গেছে। এই ধরনের আহলে সুন্নাতুল হওয়া থেকে বিরত থাকুন, সত্যিকারের আহলে সুন্নাতুল জামাত বনুন এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের অশেষ নিয়ামত হাসিল করুন। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করলাম।